হ্যালো বন্ধুরা, ভিডিওর টাইটেল দেখে হয়তো বুঝে গেছো কোথায় যাচ্ছি। আজকে জামাইষষ্ঠী, তো আমরা বেরিয়ে পড়েছি আর সকাল সকাল একদম রেডি হয়ে গেছি। আর মৌমিতা এই যে রেডি হয়ে গেছে, এখানে বুলডোজ বাইরে যাবে বলে বায়না করছে। ওই যে দেখো কাণ্ড, উ করছে। কোথায় যাচ্ছি আমরা সেটাও জিজ্ঞাসা করছে হয়তো। তো আমরা এখন এবার বেরোবো। আমি ওখানে গিয়ে প্রথমে মৌমিতাকে রাখবো, তারপর যাব দোকানে, দোকান খুলতে, তারপর আবার দুপুরে আসবো, যেটা আগের বছরে করেছিলাম। আগের বছরের ভিডিওটাও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সবাই দেখে নিও। আর এখন বেরিয়ে পড়ছি, চলো।
এখন দাঁড়িয়েছি মিষ্টি কিনতে, মিষ্টি দই নিয়ে নেবো এখান থেকে।
আমরা এখন চলে এসেছি মৌমিতার ঘরে বসে আছি, আর মৌমিতা গেছে এখানে থামস আপ দিয়েছে, আর বাপি এখানে কাকে নিয়ে এসেছে দেখো, ছোট্ট একটা পুচকে বাচ্চা।
ভয় পাই, এ কিন্তু ভয় পাবে না।
এখানে মা মিষ্টি খেতে দিয়ে গেছে। আর এখানে ফল আর রেডি করছে, সমস্ত ফল, চিঁড়ে, মুরগি, দই, আম, কলা সমস্ত কিছু আছে।
কি করেছে?
হিজড়েগুলোকে সাজিয়ে রেখেছে, দাও
কি হলো তোমার?
এই যে দেখ, হিজড়ের ফ্যান
আমার উপরে ঠাকুর ঠাকুর করেছে উপরে।
উপরে ঠাকুর করেছে, সে ঠিক আছে, ভালো জিনিস। এটা তো সেই এ না দীঘার গুলো তো
না না, কালী পুজোতে কিনে নিয়ে এলো রে, ক্লাবে কালী পুজোতে
কালী পুজোতে। আচ্ছা, ক্লাবের কালী পুজোতে। এইগুলো কি হয়েছে কিন্তু
ওগুলো বিকিয়েছে আবার।
হিজড়ে লাওয়ার বাবা। আমি প্রথমে ভেবেছি রিমিতা পুতুল নিয়ে এলো। রে বাবা, দাঁতগুলো দেখো, তুমি খ্যাক করে দিয়ে দেবে। এই মিমি, ও এখন চিনে গেছে বলো আমাকে, চেনেন তাহলে
ব্যাপারটা ওইটা নয়, আমাদের বাড়িতে এসেছে তো কিছু বলবে না, ওদের বাড়িতে চলো না গ্যাং মারবে।
হ্যাক মারবি। এই এই মিমি,
বলছি
ও বুলডোজের গন্ধ পাচ্ছে, ওই জন্য কিছু করে না। নিয়ে যাবো, মুখের রিয়াকশনটা দেখো, ওই দেখো খালি
লাফিয়ে যাবে ওরকম করেনি।
বলছে লাফিয়ে আসবে।
কে
হাতটা নিয়ে যাচ্ছি।
আমাকে জানো না।
এখানে এখন চিঁড়ে, মুরগি, দই, মিষ্টি, কলা, আম অনেক কিছু খেতে।
মেখে ফেলেছে রিমিতা, কি করছে এটা? আর এখানে আর খেতে পারেনি, ওর বোনকে বসিয়ে দিয়েছে ওর তলায়, আমারও পড়ে আছে সব। এগারোটা বাজে, আর এখানে লুচি, আলুর দম, পনির, বেগুন ভাজা টিফিন করতে দিয়েছে আমাদের।
না বাবু, ওরে ওকে ওইদিকে করে দাও, কোনে পাঠিয়ে দাও।
আর খেতে পারছো না?
আলুর দম, আলুর দমে পনির আর ঝুরি ভাজা মাখিয়ে খাওয়া হচ্ছে এখানে।
কি কি?
আলুর দমে পনির আর ঝুরি ভাজা মাখিয়ে খাওয়া হচ্ছে।
দুপুরবেলা আর আমরা খেতে বসেছি ভাত। এখানে বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা, মাছ, মাংস, দুরকম মাংস। আর এখানে মৌমিতাও নিয়ে নিয়েছে। আর রিমিতা এখানে খাসির মাংস খায় না, মুরগির মাংস দিয়ে ভাত খাচ্ছে।
এটাও বলবো খাসির মাংস খায় না।
ওইটুখানি ভাত নিয়েছে দেখো। আর আমরাও একটু একটু নিয়েছি, তাও এটা খেতে পারছি না। এখন বিকাল হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে, বাড়ি গিয়ে দোকান যেতে হবে। এখানে আমরা বাড়ি এসে গেছি, আর বুলডোজ এই যে আমাদের দেখে লাফালাফি করছে।
আর এই দেখো বুলডগ কি এনে জমার জন্য। তো ভিডিওটাকে এখানেই শেষ করছি। তো সবাই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো।
এইরকম করে উঠছে বিছানায়।
চলো।